আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো শুরুতেই বলি, প্লিজ ভিডিওটা শেয়ার করুন, কেননা আপনার একটি শেয়ারের কারণে এখান থেকে আমার একটি কাজের ব্যবস্থা হতে পারে। আর যেনারা কাজ করে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আমি প্লাইবোর্ড দিয়ে গ্যালারির কাজ তৈরি করি, গ্যালারি করে দিই, দোকান ডেকোরেশন করে দিই, পাশাপাশি সিলিংয়ের কাজ করি, ঘর ছেড়ে দিই, টিনের যত রকমের টিনের কাজ আছে সব করে দিই। তো যেনারা কাজ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এবং যদি কাজ করে নিতে না চান তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে আমার কাজের ব্যবস্থা হতে পারে। তো যেটি কাজ দেখতেছেন এটা হচ্ছে একটি গ্যালারি। গ্যালারি হচ্ছে এটা একটা ওষুধের দোকানই বলতে পারেন, কেননা এটা হচ্ছে হিন্দু লোকের দোকানে করে দিব, কেননা তারা হচ্ছে যে পূজার জন্য পূজার যে জায়গাগুলো বিক্রি করে এবং মানুষ মারা গেলে তাদের যে অনেক কিছু লাগে, ঘিউ টিউ হাবি জাবি কি অনেক গাছ টাছ দেখলাম, তো আসলে ওগুলোই এটা সাজিয়ে রাখবে। তো চৌবাড়িয়া বাজারে কসমেটিক পট্টি এই কাজটি হচ্ছে। তো আপনারা যদি এই ধরনের কাজগুলো করে নিতে চান শোরুমে বা মুদির দোকানে বা যে কোনো মার্কেটে কাজ করে নিতে চাইলে কাজ করে দেওয়া যাবে, সমস্যা নেই। তো কাজগুলো আসলে দেখে যদি পছন্দ হয় তবে ফোন দিবেন। কাজগুলো আমি করি, নিখুঁত করে কাজ করার চেষ্টা করি, তারপরেও আপনারা বুঝে শুনে কাজ করে নেবেন, বুঝে যদি ভালো লাগে তাহলে। তো কাজ এখন বর্তমান সেটিং চলতেছে, নাট মারতেছি, দেখতেছেন আপনারা, নাটগুলো দিয়ে জয়েন্ট দিচ্ছি। আর একের পর এক, এটা হচ্ছে কিন্তু 6 ইঞ্চি পাল্লা দিয়েছি, 6 বাই 10 ফিট করা আছে। একটি করে পাল্লা বোর্ড 8 ফিটের বেশি হয় না। আমি এটাতে জোড়া দিয়ে 10 ফিট করেছি, জোড়া দিয়ে কাজ করেছি যাতে খরচটা কম আসে, হ্যাঁ, এই জন্য জোড়া দিয়ে কাজ করেছি। তো এই ধরনের কাজগুলো করে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাট মারতেছি, নাট মারা হয়ে গেলে আবার স্টিল মারা সামনে আসতেছে, অবশ্যই আপনারা দেখতে পাবেন। সঙ্গে থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখুন কাজগুলো কিভাবে করতেছি।
প্রত্যেকটা কাজগুলো সিস্টেমে করতে হয়, কেননা সিস্টেম ছাড়া কোনো কাজই সম্ভব নয়। এখন আমার গ্যালারি সব জয়েন্ট, আসলে ভিডিও সব করা সম্ভব নয়। জয়েন্ট দেওয়া শেষ, স্টিল মারতেছি এখন। আপনারা হয়তো বলতে পারেন যে এই পাশে ছোট আর এই পাশে বড় কেন? আসলে চিকন পাল্লার কারণে উপরে বড় দিয়ে রেখেছি 12 ইঞ্চি পাল্লা, যাতে উপরে এক্সট্রা মালগুলো সাজিয়ে রাখতে পারে। ভিডিও শেষ পর্যন্ত দেখলেই জিনিসটা বুঝতে পারবেন। সঙ্গে থেকে দেখুন ভিডিওটি।